This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজকে আমরা তেলের ট্যাক্স দিচ্ছি, আমাদের কোনো তাদের আমাদের পুলিশ ধরছে, অথচ ওদের কিছু বলছে না। কেন এটা হবে?
ওই গাড়িটার যা ক্ষতি হলো, এই গাড়িটা টোটো বেচে ওই গাড়ি ভরপাই করতে পারবে।
পৃথক কেন?
প্রশাসনকে দেখা উচিত। ভোটের জন্য সব কিছু ঠিক আছে, কিন্তু মানুষের জীবন নিয়ে তো ভোটটা বড় কথা না।
ভয়ঙ্কর দুর্ঘটনা হুগলি চুঁচুড়া পৌরসভার মেইন গেটের সামনে। টোটোর সাথে মোটর বাইকের ধাক্কায় টোটোর মাথায় উঠে গেল মোটর বাইক। জানা যাচ্ছে, চকবাজারের দিক থেকে চুঁচুড়ার দিকে একটি নার্সিংহোমে বাবার রিপোর্ট আনতে যাচ্ছিলেন মোটর বাইক আরোহী। সেই সময় পৌরসভার উল্টো দিকে দাঁড়িয়ে থাকা একটি টোটো তার প্যাসেঞ্জার নামিয়ে হঠাৎ গাড়িটি ঘুরিয়ে দেয়, আর এতেই ঘটে এই ভয়ঙ্কর দুর্ঘটনা। দুর্ঘটনায় মোটর বাইক চালক ও টোটো চালক দুজনেই অল্প আহত হলেও মোটর বাইকের ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানা যাচ্ছে। এলাকার মানুষ জানান, টোটোটি এমনভাবে ঘুরিয়েছেন যে মোটর বাইক চালক তার গাড়ি রোখার মতো সময় পায়নি। চুঁচুড়া শহরে এর আগেও টোটোর কারণে বহু দুর্ঘটনা ঘটেছে। কখনো কারো পা ভেঙেছে, কখনো কারো হাতের আঙুল বাদ চলে গেছে, কেউ বা এখনো বিছানায় শয্যাশায়ী। তাতে কি হয়েছে? প্রশাসন তো এসব নিয়ে কোথাও মাথা ঘামায় না। নেতা মন্ত্রীদের শুধু একটাই কথা, আমরা ব্যবস্থা নেব। আবার কবে নেবে এ ব্যবস্থা? সাধারণ মানুষের অভিযোগ, আমরা ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, লাইসেন্স নিয়ে গাড়ি চালাচ্ছি, তবু পুলিশ আমাদেরকেই ধরছে। টোটোদের কোনোদিন কোনো চালান হয় না। কখনো বা অবসরপ্রাপ্ত, অপ্রাপ্ত বয়স্ক, কখনো সিনিয়র সিটিজেন মানুষের এই টোটো নিয়ে বেরিয়ে পড়তে দেখা যায়। যার টাকা আছে সে কিনে রেখেছে 40-50টি করে টোটো। তাই তো সাধারণ মানুষ অভিযোগের সুরে বলেন, প্রশাসন কিছুই দেখছে না। ট্যাক্সও দিচ্ছি আমরা, ইন্স্যুরেন্সও করছি আমরা, আবার ট্রাফিকের ফাইনও দিচ্ছি আমরা, তার সাথে সাথে টোটোর সাথে দুর্ঘটনার শিকারও হচ্ছি আমরা।
কি হলো সমস্যা?
আমি আসছিলাম, ম্যাক্সিমাম ছিল 40 থেকে 45 স্পিড, ঠিক আছে, যেরকম আসি, উনি দেখি হট করে ঘুরিয়ে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ,
এবার যেহেতু এইটুকুনি গ্যাপ আছে, আমার পক্ষে সামলানোটা সম্ভব হয়নি। আর উনিও যে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরাবে সেটা নয়, একবারে পুরো ঘুরিয়ে দিয়েছে স্পিডে।
কি বলবে, শহরে তো এইভাবে প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে এই টোটো নিয়ে।
কিছু কিছু বলার নেই, কিছু একটা সিস্টেম আনতে হবে যার জন্য এত টোটো মানে কমা উচিত। লাইসেন্স নেই, ধোয়া কাগজ নেই, কিচ্ছু নেই। এই হ্যাঁ হ্যাঁ, আর যা দোষ হবে সব আমাদের।
শুধুমাত্র বাইকওয়ালাদের জন্যই ফাইন।
কোথায় কোথায় বাড়ি তোমার?
এইগুলো একটু দেখতে হবে। আমার বাড়ি রাজহাট।
কোথায় যাচ্ছিলে?
আমি যাচ্ছিলাম অজন্তাতে বাবার রিপোর্ট আনতে।
অজন্তা নার্সিংহোমে?
হ্যাঁ, নার্সিংহোমে।
কি নাম তোমার?
ভাস্বর ঘোষ।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
ওখানে গাড়িটা আমি না, এখানে প্যাসেঞ্জার নিলাম ই থেকে কামারপাড়া থেকে, নিয়ে নামালাম সাইডে, সাইডে নামিয়ে দিলাম, রাস্তার ফাঁকা আছে, গাড়িটা ঘোরাছিলাম।
হ্যাঁ,
গাড়িটা ঘোরাতে বলতে এ একদম এত স্পিডে গাড়িটা এসে ধাম করে মেরে দিল একদম।
তা তোমার দোষ নেই, কিন্তু সারা পাবলিক তো বলছে টোটোর দোষ, হুট করে ঘুরিয়ে দিয়েছে।
দোষটা দাদা আমার না, এ দাদা না না, আমি দেখে শুনতে গাড়িটা ঘোরাবো, আর ওর গাড়িটা এত স্পিডে ছিল কি বলবো, কিছু বলার নেই।
তোমার লাইসেন্স আছে?
না দাদা, লাইসেন্স না, গাড়ি তো অন্য জনের চালাই না না, আমি পরে আমার গাড়ি প্রায় বছর দুয়েক হবে, 2 বছর 2.5 বছর হবে।
গাড়ির ট্যাক্স দাও? কোনো কিচ্ছু নেই? কত বছর ধরে চালাচ্ছ টোটো? কোথায় বাড়ি তোমার?
আমার ব্যবস্থা বড় বাগান,
কি নাম?
নারদ দাস।
এখানে কি হয়েছিল তখন?
আরে টোটোটা হট করে কি হলো, রাস্তা দিয়ে ঘুরে গেল, আর বাইকটা ওর পথে ও ঠিক আসছিল। এবার আর কি, যে টোটো যারা চালায় তাদের তো কোনো লাইসেন্স নেই, তাদের কোনো অভিজ্ঞতা নেই, যে একটা করে পাচ্ছে নেমে পড়ছে আর রাস্তা দিয়ে বেরিয়ে পড়ছে। যে ডান দিক বাঁ দিক যে জ্ঞান থাকে সে তো নেই। যার ফলে কি যে বাইকে যে ছেলেটা সে তার পথেই আসছিল, এবার যখন এ হট করে ঘুরে যায় তখন ও সামলাতে পারেনি, দিয়ে ধাক্কা মেরে দিয়েছে।
কি বলবেন, আপনি তো মোটর সাইকেল চালান, চার চাকা চালান, ট্যাক্স দিচ্ছেন, ইন্স্যুরেন্স দিচ্ছেন, তাতেও কি নিজে নিরাপত্তাহীনতায় ভুগছেন?
ভয় ভয় যায়। বাচ্চা বাচ্চা ছেলে যাদের কোনো লাইসেন্স নেই তারা পর্যন্ত টোটো নিয়ে বেরিয়ে পড়ছে, যারা বয়স্ক 60 পার হয়ে গেছে তারাও একটা করে টোটো নিয়ে বেরিয়ে পড়ছে। এটা যদি প্রশাসন না দেখে আগামী দিনে কিন্তু মানুষের পথ চলা আরও কঠিন হয়ে যাবে, আরও কঠিন হয়ে যাবে। মানুষ যদি এখন বয়স্ক মানুষ তারাও রাস্তায় বেরোয়, আর এরা করে কি, বাচ্চা বাচ্চা ছেলে যাতে মানে এখনও মানে কি গাল টিপলে দুধ বেরোয়, তারাও একটা টোটো নিয়ে বেরিয়ে পড়ছে, তাদের কোনো লাইসেন্স নেই। প্রশাসন একটা নির্দিষ্ট কিছু করুক, যে লাইসেন্স হোক বা তাদের একটা নিয়ম করুক, তাতে কি হবে, সবাই শান্তি হবে। আজকে আমরা তেলের ট্যাক্স দিচ্ছি, আমাদের কোনো তাদের আমাদের পুলিশ ধরছে, অথচ ওদের কিছু বলছে না। কেন এটা হবে? পৃথক কেন হবে?
কি নাম আপনার?
আমার নাম সুদীপ ভট্টাচার্য।
এই যে আজকে অ্যাক্সিডেন্টটা হলো,
টোটোর একটা নিয়ম শৃঙ্খলা রাখা উচিত, কারণ টোটোর জন্য সাধারণ মানুষ রাস্তা দিয়ে হেঁটে যেতে পারছে না, যারা ট্যাক্স দিয়ে গাড়ি নিয়ে রাস্তায় নামছে তারা চালাতে পারছে না, যেখানে সেখানে গাড়ি ঘোরাচ্ছে, যেখানে সেখানে দাঁড়িয়ে গেল। এই টোটোটায় যদি প্যাসেঞ্জার থাকতো তাহলে প্যাসেঞ্জারগুলি কী হতো?
এদের লাইসেন্স নেই, এদের কিচ্ছু নেই।
ওই গাড়িটার যা ক্ষতি হলো, এই গাড়িটা টোটো বেচে ওই গাড়ি ভরপাই করতে পারবে না। প্রশাসনকে দেখা উচিত। ভোটের জন্য সব কিছু ঠিক আছে, কিন্তু মানুষের জীবন নিয়ে তো ভোটটা বড় কথা নয়।
এইভাবে যে টোটোর দৌড়ত্ব দিন দিন বেড়ে যাচ্ছে, তো মানুষের জীবনের ঝুঁকি বেড়ে যাচ্ছে।
প্রত্যেকেই কিছুদিন আগে বলাগড়ে হয়েছে, একটা বাচ্চা মেয়েকে হুগলি গার্লস স্কুলে একটা বাচ্চা মেয়ে স্কুল ছুটি হয়ে বাড়ি যাচ্ছে, প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, ধাক্কা মেরে ফেলে দিল, নাক মুখ দিয়ে ব্লিডিং আরম্ভ হয়ে গেল। আমি গিয়ে এগিয়ে গিয়ে ধরলাম টোটোটাকে, এই বাচ্চাটাকে ফেলে দিলি, আওয়াজ দিও না, আওয়াজ দিও না, এত ধুমকি চলছে।
আর আমার মনে হয় চুঁচুড়া শহর জোন ভাগ করে দিয়ে টোটো চালানো ভালো। চুঁচুড়া মিউনিসিপ্যালিটির এলাকার টোটো মিউনিসিপ্যালিটি এলাকাতেই চলুক, বাইরের টোটো কোনো অ্যালাউ নেই।
একদম।
কি নাম আপনার?
আমার নাম চঞ্চল চক্রবর্তী।
এখানে তখন কি হয়েছে?
আমি ওই দিক দিয়ে আসতে এসে দেখছি এখানে গাড়ি পড়ে আছে, তাও আসার আগে দেখছি টোটোটা মানে ওই গাড়িটা ওই দিক দিয়ে আসছে। এ কী করলো, এইখানে দাঁড়িয়ে ফট করে গাড়িটাকে ঘুরিয়ে দিল। ঘুরিয়ে দেওয়ার পর ও হয়তো সামলাতে পারেনি, গাড়ির উপর গাড়ি উঠে গেছে।
তো এইভাবে তো সারা শহরে একই রকমভাবে হচ্ছে, কি বলবেন?
এতে এতে মানে কি বলবো, চুচড়োর মানে এত টোটো বেড়ে গেছে, যার ফলে বাইক এবং চার চাকা চালানো আমাদের পক্ষে পুরো মানে মানে ভয় লাগে এখন চালাতে। রাস্তাতে বেরাতে গেলে এখান থেকে পিপলপাতি মোড় ঘড়ির মোড় গেলে প্রায় আধ ঘন্টা সময় লেগে যায় শুধু টোটোর জন্য।
কি বলবেন, এর কি কোনো রকম ব্যবস্থা করা দরকার?
একদম। টোটো এক একজনের টোটো 50টা 60টা করে টোটো, একটা মালিকের টোটো। কেন এটা হবে? একটা মালিকের একটা টোটো থাকবে, এক একটা মালিকের হচ্ছে 50টা 60টা করে টোটো, সব ভাড়া কাটাচ্ছে। আর যাদের যাদের চালাচ্ছে বাচ্চা ছেলেদের, তাদেরকে গাড়ি দিয়ে দিচ্ছে, তারা কিছুই বোঝে না রাস্তা সম্বন্ধে, কিচ্ছু বোঝে না।
এই তো সাধারণ সাধারণ
আমাদের এখানে কোনো ট্যাক্স নেই, এটা ইমিডিয়েট করা উচিত। গাড়ি যে চালাচ্ছে সে ইন্স্যুরেন্স করা উচিত এবং রোড ট্যাক্স তাদের থেকে নেওয়া উচিত টোটোর।
কি নাম আপনার?
টোটো চালানোর নিয়ম আছে নাকি? কোনো নিয়ম নেই।
আমার নাম কার্তিক কুণ্ডু।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.